Comilla কেন বিভাগ হবে, কি রয়েছে কুমিল্লাতে, চলুন আমরা দেখে আসি কুমিল্লাতে কি যোগ্য রেখেছে বিভাগ হওয়ার জন্য। ভিডিওটা না টেনে আপনারা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখুন।
আমাদের প্রিয় কুমিল্লা জেলাতে রয়েছে একটি সিটি কর্পোরেশন এবং আমাদের কুমিল্লা জেলাতে রয়েছে একটি বাংলাদেশের সর্ববৃহৎ ক্যান্টনমেন্ট কুমিল্লা সেনানিবাস এবং কুমিল্লা জেলাতে রয়েছে একটি শিক্ষা বোর্ড, কুমিল্লা জেলাতে রয়েছে একটি সার্ভে ইনস্টিটিউট এবং কুমিল্লা জেলাতে রয়েছে বাণিজ্যিক দিক দিয়ে অনেকটাই এগিয়ে, যেটা হচ্ছে আমাদের কুমিল্লা ইপিজেড, যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করে তাদের জীবিকা নির্বাহ করছে। এবং আমাদের কুমিল্লা জেলাতে রয়েছে একটি স্থলবন্দর, একটি বিমানবন্দর এবং আমাদের কুমিল্লা জেলাতে রয়েছে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, যেটি কুমিল্লা বিশ্ববিদ্যালয় নামে সবাই জানেন। এবং আমাদের কুমিল্লা জেলাতে রয়েছে একটি বার্ড পল্লী উন্নয়ন একাডেমি এবং কুমিল্লাতে রয়েছে টিচার্স ট্রেনিং সেন্টার সহ এবং আমাদের কুমিল্লা জেলাতে রয়েছে একটি সরকারি মেডিকেল কলেজ এবং তিনটি বেসরকারি মেডিকেল কলেজ। এবং আমাদের প্রিয় কুমিল্লা জেলাতে রয়েছে বিজিবি সদর দপ্তর, যেটি কুমিল্লা কোটবাড়িতেই অবস্থিত। আমাদের প্রিয় কুমিল্লা জেলা সারা বাংলাদেশে রেমিটেন্সের দিক দিয়ে সর্বপ্রথম স্থান অর্জন করে আছেন।
যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি কুমিল্লার হয়ে থাকেন আপনি অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর হ্যাঁ, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Fi Tv Faruqul, আমি সবসময় ভিডিও আপলোড করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের জন্যই আমি ভিডিও আপলোড করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।